আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বের হলাম একটু বাজার করতে কুকুর বিড়াল এদের জন্য, তারপর হচ্ছে আমার ফস্টারের বাচ্চার জন্য, রাস্তার বাচ্চার জন্য। তো উঠলাম, মামাকে বললাম, মামা যাবেন সিপাহীবাগ? বললো চলেন। পরে যাচ্ছি, মামাকে বলতেছি, মামা একটু গাড়িটা আস্তে চালান, আর দেখেন কতগুলো ব্যাগ আনছি, কারণ আমার তো অনেক বাজার করতে হয়। হ্যাঁ, মামা বলতেছে, খালাম্মা আপনি এত কিসের বাজার করবেন? আমি বললাম গাড়িটা আস্তে চালাবেন, আমি একটু আমার বাচ্চাগুলোর ভিডিও করব। হ্যাঁ, আমি তো প্রতি সপ্তাহে এই রোড থেকে আসি, এই জন্য ওরা আমাকে সবাই চিনে। যদিও এখন শুধু যাওয়ার পথে ভিডিওই করে যাচ্ছি, আসার পথে হয়তোবা ওদের জন্য খাবার দিয়ে আসবো। আর যদিও আমি ওদের জন্য খাবার অলরেডি বয়েল করে ফেলছি। এই যে দেখেন একটা বাচ্চা, আমরা কত কুকুর পড়ে থাকে, ওরা তো কারো ক্ষতি করতেছে না, দেখছেন কি সুন্দর ওরা মানুষের লোকালয়ে থাকতেছে। এই যে ইনি হচ্ছে বল্টুরাজ, বাজারে গেলেই সে আমার কাছে চলে আসবে, যেভাবেই হোক। সে এত কিউট, এত কিউট। কি করলো, বললাম মামা আপনার বল্টু তো চলে গেল। কয় আপা ও এমনই করে। আমি বললাম আপনার বল্টু এত ক্লিন কেন, অনেক সুন্দর থাকে। বলে হ্যাঁ আপু। এই তাকে সে দেখেন এখন কি আদর খাচ্ছে, শুধু আদর খাবে। সে মূলত এই সিপাহীবাগ বাজারেই থাকে। তারপর দেখলাম, আমি বললাম কিরে তুই কি মাংস খাবি? সে তার কিন্তু এটাই আশ্রয়স্থল, আপনাদেরকে বলে রাখি। এই বল্টু আপনারা যদি কখনো যান, ঠিক এই বস্তার উপরে এই যে তার সবসময় সে এখানে ঘুমাবে, সব কিছু করবে। আমি আসলে ওদের সবাইকে খাবার দিছি, বাট আমি ভিডিও করতে পারতেছিলাম না, because আমি একা, যতটুকু পারছি ততটুকু করতেছি। পরে আবার উঠলাম, আর একটু জায়গায় কাজ ছিল, যাওয়ার পর এই যে দেখেন, এই যে একটা, এও ভালো বাচ্চা। আর ওর একটু চোখে সমস্যা আছে, আপনাদের মনকে এর আগেও শেয়ার করছি ওদের ভিডিও। এই রাস্তার দুধারে মূলত, এটা তো বাজার এরিয়া, ম্যাক্সিমাম সময় এদের এখানে পাওয়া যায়। ঠিক আছে, আমাদের এখানে একটা সুবিধা আছে, আমাদের সাথে অনেকেই অনেক রুট ব্যবহার করে। অনেকে রুট ব্যবহার করে, কেন আমরা এদেরকে খাওয়াই, কেন এগুলা করি। আমার এই মামাও বলতেছে, মামা মানুষ না খায় আছে আর আপনারা আছেন কুত্তা বিলাই নিয়া। মামাকে বললাম, মামা আমরা তো চেয়ে খেতে পারি, ওরা তো পারে না। এই যে দেখেন, এই বাচ্চাটার অলরেডি অনেকবার ট্রিটমেন্ট চলতেছে, ট্রিটমেন্ট করাইছি, ওর জন্য মেডিসিন আনতে গেছি, আপনারা দেখবেন। আমি আসলে গুছিয়ে অত ভিডিওটা করতে পারি নাই, তারপর আপনারা কিছু মনে করবেন না, যতটুকু পারি আস্তে আস্তে করব। আমি তো নতুন ইউটিউব চ্যানেলে, তাই। এই যে এই আলহামদুলিল্লাহ এখন সুস্থ, বাট ওই যে হ্যাঁ আমি ওকে বলি তারপিন, তারপিনের চোখটা উঠে গেছে, উঠে যায় নাই, কিছু অমানুষ, কতগুলো অমানুষের বাচ্চা তারা এগুলো করছে। আমি যে কলিজা গিলা হাত পা সিদ্ধ করে নিছি ওগুলো দিতে পারি নাই। ওইখান থেকে আমি এই আর কি পরে এই যে ওদের জন্য অ্যান্টিবায়োটিক নিলাম। আমার একটা ফস্টারের বিড়ালের ফাঙ্গাল হয়েছে, ওর জন্য মেডিসিন নিলাম। পরে আবার রওনা দিলাম ওদেরকে দেখার জন্য যে কয়টা আছে, কোথায় কি আছে।
আয়োজন আজকে রাস্তার বাচ্চাদের জন্য লিভার,
এই যে মূলত আমি আরও করেছি সিদ্ধ, আমি ভিডিওটা করা হয় নাই বা অ্যাড করা হয় নাই। আমি সবসময় একটু চেষ্টা করি আমার সামর্থ্য মতো দেওয়ার, আমার তো আর অত সামর্থ্য নেই।
সাথে দিব ভাত আর কিছু মাথা আর পা।
তো আপনারা যদি চান, আমার অনেক প্ল্যান, আমি অনেক কিছু করব ওদের জন্য, ওদের জন্য করব।
দেখো আমরা লিটল বেবি, লিটল বেবি, ওই ওই ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, লিটল, ওকে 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 ওকে।
এই যে আমার গুলগুল বাচ্চারা, এইটা কিন্তু আমার দুটো রেস্কিউ করা বাচ্চা। আমি কিন্তু অলরেডি বাসায় চলে এসে এসেছি। গুলগুল বাচ্চা ওদের আল্লাহর রহমতে অ্যাডাপশনে দিয়ে দিছি, বাট ভিডিওটা করলাম, কালকেই নিতে আসছে, দুইটা ভালো ফ্যামিলিতে দিয়ে দিছি। ওরা খুবই লক্ষ্মী বাচ্চা। এই যে হচ্ছে আমার ফার্স্ট ক্যান্ডি আসার পর ড্রেস চেঞ্জ করে উঠলেই সে আদর খাবে।
হুম,
ইউকি আদর ছাড়া কিছুই বুঝবে না।
কে এটা?
এগুলো আমার নিত্য নৈমিত্তিক কাজ।
এটা কে
এই যে দেখেন, ভালো না বেশি পারা যায় এদেরকে।
বলো? হুম,
আপনারা কি আমাদের ভিডিও দেখতে ভালো লাগে?
যা দেখ যা দেখছেন এটাই আমাদের সমাজ।
এই যে বাচ্চাটা দূর দূর,
এই দুনিয়াটা শুধু মানুষের জন্য, এই অবলা প্রাণীর জন্য না। তাও চেষ্টা করছি ওদের পাশে দাঁড়ানোর।
এই তিন দিন দেখছেন কি অবস্থা, ওকে মেডিসিন দিব।
প্লিজ আপনারাও যদি দাঁড়াতে চান আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এখন একজনকে ডাকতে পাঠাইছি, ওকে ধরতে হবে, আমি একা তো পারি না।
আপনাদের একটা সাবস্ক্রাইব ওদের জন্য এক মুঠো খাবার।
তাই দেখেন কিভাবে দৌড় দিয়ে চলে আসতেছে। হ্যাঁ দিব বাবা, বাবা দিব, একটু ওয়েট করো, হইছে তো।
ঝগড়া করতেছে,
এই খালা, আপনি ভয় পেন না, ঠিক আছে। এই তো আর কি। দেখেন দেখেন খাবারগুলো রান্না করা, এখন ওরা কি করবে? কেন ভাই ওদেরকে একটু খাওয়ালে আমাদের কি হয় এমন বলেন তো? কিছু হয় না, কিছু হয় না। আল্লাহর কাছে না এগুলো জমা থাকে, এগুলো জমা থাকে। আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখবেন দরকার পড়লে একটু শেয়ার করে দিবেন।
খালি ঝগড়া কেন? আমি বলছি, কি শুরু করলো আল্লাহ, এরা
আপনারা যদি শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, এই অসহায় বাচ্চাগুলোর না ফিউচার ভালো হবে।
ক্লান্ত হয়ে গেছি সবার সাথে,
অনেক প্ল্যান, অনেক বড় কিছু চিন্তা ভাবনা করছি ওদের জন্য, কিন্তু আপনারা যদি সাপোর্ট না করেন পারবো না।
একদম হয়রান হয়ে গেছি।
দেখছেন, দেখেন কি করতেছে, কি বাচ্চাগুলো কত কিউট।
কখন আমি আসছি আল্লাহ টমিদের খাওয়াইতে। এই টমিদের খাওয়াইতে আমার অনেক সময় লাগছে তো আজকে।
ওরা ওরা আমরা আসলেই বুঝে যায় যে না।
আজকে গোস্ট আর টমি অনেক
তো এগুলো কি শান্তি না বলেন?
অনেক ঝামেলা পাকাইছে অনেক।
আপনার মনে অশান্তি লাগতেছে, একটু ওদের পাশে গিয়ে দাঁড়ান না, দেখবেন কেমন লাগে, এতটা ভালো লাগবে।
আবার এখানে আসছে এরা শুরু করছে সবার সাথে, মানুষের সাথে। হ্যাঁ দাও।
আমি অতটা ভালো ভয়েস দিতে পারি না। এই যে কি খাচ্ছে বাবারা, দেখছেন?
হ্যাঁ, যেটাই হোক আপনারা চেষ্টা করবেন যে যার মতো করে। আপনি রাস্তায় বের হলেন কেন, একটু চেষ্টা করা যায় না? একটা কেক দিলেন, একটু দিলেন, বাট যদিও না দেন, কেউ যদি ওদেরকে হেল্প করে তাদের কিছু বইলেন না। এমন মানুষ আমি দেখছি এদেরকে খাবার খাওয়াতে গিয়ে খাবার খাওয়াতে দিবে না, ওদের ট্রিটমেন্ট করতে যাবেন। এই যে ওর অবস্থা দেখেন কি অবস্থা ছিল। হ্যাঁ, ভিডিওটা করলাম, পরে ওকে নিয়ে যাওয়া হয়েছে, ওকে নিয়ে রেস্কিউ করে সেই ট্রিটমেন্ট। আপনারা যদি হেল্প না করেন, আমার এই একার পক্ষে তো এত কিছু করা সম্ভব না।
কি হয়েছে চোখটায়? ব্যথা দিছে?
ইনশাল্লাহ ভবিষ্যতে একটা দল গঠন করার চেষ্টা আছে, কিন্তু আপাতত নিজের মতো করে একটু করতেছি। আমার একটা ছোট বাচ্চা, এদের নিয়ে আসলে পারা যায় না, পারা যায় না, কি বলবো। মাঝে মাঝে ওদের দেখলে কেমন দেখেন, একটু দেখেন তো চোখের শান্তি, দেখেন কি করতেছে একটা মা বাচ্চা, বাচ্চাগুলা। হুম, দুধ খেয়ে যদি আমি দাঁড়াই, এরা কিভাবে যে এতটুকু বাচ্চাগুলো চিনে যায় যে আমি আসছি, আল্লাহ জানে। ভাই একটা ভাই, এই ভাইয়া হয়েছে, থাক থাক, it's okay. হ্যাঁ, ফান করতেছে। এই কিছু মানুষ এদেরকে কি বলবো, কিছুই বলার নাই। এইটা হচ্ছে আমরা ক্যাট ফুড দেই, আমাদের সাথে একটা চাইনিজ আছে, আ সরি জাপানিজ আপু আছে।
হুম, খাবার দিচ্ছে তোমাকে?
আমরা সবসময় এই রাস্তায়, এই যে দেখতেন আপনি, এই ক্যাট ফুডগুলো আমরা নিয়ে নিয়ে নেমে যাই। এটা কিন্তু বিকেলে, এটা কিন্তু আজকে সব কিছু মিলিয়ে আমি একটু ভিডিওটা তৈরি করছি। হ্যাঁ, যদিও একে কয়েকদিন আমরা রাস্তায়, এই যে দেখেন এত আন্তরিক আপনি কল্পনা করতে পারবেন না। আমরা সবসময় মিলেমিশেই যাই। এটা বিকেলের জিনিস, বিকেলের ভিডিও তো অ্যাড করে দিয়েছি।
হুম,
এগুলো আমাদের নিত্য নৈমিত্তিক কাজ। জানি না, আমার মনে হয় আমরা যদি খাবারগুলো না দেই তাহলে তোরা না খেয়ে থাকবে। দেখেন বাচ্চাটা গায়ে একদম মাংস ছিল না, একটু আগে দেখাইছিলাম যে রেস্কিউ করছি, এই বিড়ালটাকেও আমরা নিচ্ছি রেস্কিউ করে ওদেরকে ভ্যাকসিন করিয়ে তারপর আমরা একটা ভালো ফ্যামিলির হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।
আমি বিড়াল নিয়েই কাজ করি, আমার সব কাজই ওদের নিয়ে। এই যে আমি দেখেন আমার মেডিসিনও বাচ্চাদের জন্য।
তো এগুলো তো একাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ, আমি ওদের জন্য আমার মনে হয় বুঝবেন না, আমার কলিজা, আমার আমি না ওকে ভীষণ পছন্দ করি।
এই আপুটা সবসময় কি করবে, আমাকে সবসময় উৎসাহ করবে, তোমার মন অনেক বড়, তুমি অনেক বড় হবা, তোমার এই ভালো কাজের পাশে একটু আমাকে রাখবা। এই যে দেখেন কিভাবে বসে আছে, আমি ভিডিও করতেছি,
ভালো বিড়াল না?
খাচ্ছ, চোখের শান্তি, মনের শান্তি এগুলা, বুঝতে পারছেন?
আমার একটা বিড়াল আছে। আমার বাসায়।
পেট ভরে খাচ্ছে। এই যে একটা জিনিস আপনাদেরকে দেখাবো একটু পর, একটু পর একটা জিনিস দেখাবো, দেখবেন। আপনারা যারা বলেন আবার সেই ভিডিওগুলা, এই যে এখন আসছি তাদের জন্য খাবার নিয়ে। ওরও অবস্থা খুব খারাপ, ও আর কি নাকের স্কিনে গরম পানি ঢেলে এরকম করে দিয়েছিল। পরে কি করছি, ওর এই যে দেখেন বায়োডিন এইগুলো লাগিয়ে আমরা ওরে চেষ্টা করছি সুস্থ করার।
বা
ওরা প্রথমে আসতে চায় না, কিন্তু এদেরকে কনভিন্স করা একটুই হয়ে যায়।
এই যে
যে এগুলা সব আলহামদুলিল্লাহ, ওদেরকে এখন আর কেউ মারবে না।
না,
যদি ওর চোখে ওই যে মানুষকে আমরা খুঁজতেছিলাম যে কে আঘাতটা করছে চোখে,
অমানুষের বাচ্চারা, হুম, অমানুষের বাচ্চারা ওর চোখটা তুলে ফেলছে।
যদিও খুঁজে পাই নাই, আল্লাহ যেন ওরে হেদায়েত করুক।
শিট।
ওরে হেদায়েত না করলেও তো
হুম, কি ক্ষুধা লাগছে?
বুঝবো না ও কি এমন ক্ষতি করছিল।
আমি আসা হুম
আপনারা কি জানেন, ওদেরকে যদি একটু খাবার দিই ওরা কিন্তু আর আমাদেরকে কিছু বলে না, কিছু করে না।
হুম
ওরা ক্ষুধার্ত থাকে বলেই তো ওরা একটু হিংস্র হয়।
কি বলো?
ওরা ওরা তো হিংস্র হয় না, ওরা হচ্ছে সবচেয়ে আপন কাছের লোক। আসার পথেই ভিডিওগুলা ভিডিওগুলো একটু আই হয়ে যাচ্ছে, একটু গুছিয়ে আমি এত করতে পারি নাই যতটুকু পারছি। এই যে দেখেন এই বিড়ালটার, এই সরি এই কুকুরটার অবস্থা দেখেন, ওর পিঠটা একদম ঝলসে গেছিল, কেটে কে যেন ছুরি দিয়ে একদম ফুটো করে দিছিল।
হুম,
পরে এইটা ট্রিটমেন্ট করছি, ট্রিটমেন্ট করার পর দেখেন প্রায় এক মাস পর ওকে ওই অবস্থায় আনতে পারছি। ভিডিওটা ভালো করে যখন দেখবেন তখন বুঝতে পারবেন।
সব এরা সবাই এখানে।
হুম, কিরে রোদ পোহাচ্ছ?
হুম,
এবার রোদ পোহাচ্ছে এরা। এই যে এই এইটার কথা বলছিলাম আপনাদেরকে, এই যে দেখছেন পুরো ছুরি ঢুকায় দিছিল, পুরো ছুরি ঢুকায় দিছিল। পরে এখন তাদের বাসায় আসলাম, আসার পর এনাকে খাবার দিতে হবে। আপনাদেরকে বলছিলাম যে আমি ওরে ই করে দিছি, অ্যাডাপশনে দিয়ে দিছি, একটা খুব ভালো ফ্যামিলির কাছে দিছি। আচ্ছা কি যে দেখে, এই যে এ হচ্ছে জ্যাক, একে আমাদের ফস্টার একজন রেখে গেছে। প্রথমে সে এত হিংস্র ছিল, পরে এই যে দেখেন সবসময় সে তার জায়গাটা দখল করে থাকবে,
সুন্দরী, এ হচ্ছে সুন্দরী, এ হচ্ছে জ্যাক সুন্দর।
তার জায়গাটা দখল করতেই সে ভালোবাসে। ওরে সুন্দরী, এ হচ্ছে আর একজন সুন্দরী।
কে কে?
এগুলো আমার ফস্টারের সিনারিটা আপনাদেরকে দেখাচ্ছি বাসায় আসার পর, কারণ আমার বাজার করে রাস্তার বাচ্চাগুলোর জন্য সব কিছু করে আমি যখন আমার বাসায় বা ফস্টারে ঢুকি তখন ওদের সিচুয়েশানগুলো এগুলা দেখেন কিভাবে তাকায় আছে।
হ্যাঁ জ্যাক, এটা হচ্ছে কি সুন্দরী?
এ কিন্তু যখন তার মালিকের কাছে গেছে, হ্যাঁ সে যাবে না, আমি জোর করে ঢুকিয়ে দিছি।
তোমরা দেখো আমি কত সুন্দরী, দেখো আমাকে সবাই সুন্দর বলে যাও।
থাক হইছে, রাগ করো না, রাগ করো না, রাগ করে তো লাভ নেই বাবা, নিতে আসবে না, তুমি আন্টির কাছেই থাকবা।
হ্যাঁ
এই যে আবার একটু দিলাম। আমার ভিডিওগুলো একটু অগোছালো হচ্ছে,
সব এরা সবাই এখানে। হুম,
অগোছালো হলেও প্রবলেম নাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আমি তো আর অত বুঝি না।
আমি খাবার নিয়ে আসি না, আমি তো জানলে ক্যাট ফুড নিয়ে আসতাম। হ্যাঁ, আমি কি জানি তুমি রোদ পোহাচ্ছ?
এই যে এই হচ্ছে কে জানেন, এ হচ্ছে আমার তেরা মেরা।
হুম, এই যে রোদ পোহাচ্ছ।
বিশ্বাস করবেন না, প্রতিদিন এটা হচ্ছে আমার কাজের বুয়া, হ্যাঁ পাশের বাসার কাজের বুয়া।
উড়ি আল্লাহ, উড়ি আল্লাহ রে। আরে আমার কি কে এটা তিন তিন বাচ্চা, এটা কে আমার?
সে কি করে, এই বিড়ালটাকে অলওয়েজ রোদে নিবে। দেখেন আমাকে দেখে কি করতেছে, বুঝেন।
এটা হচ্ছে আমার কে?
আবার গেলাম, আবার আসলাম।
হুম, আদর দাও, আদর দাও আন্টিকে, আদর দাও।
এই হচ্ছে ক্যান্ডি আর টফি।
রাগ করেছো?
তারা তো আমাকে ছাড়া কিছু বুঝবে না।
ওকে ঠিক আছে। আর তো খায় না মা তিন তিন।
এই একটু রাগ করছে, কারণ হচ্ছে তার স্প্রে করানো হয়েছে, এই জন্য গুলশান থেকে আসছিল।
আমার সোনা পাখি।
আমার এগুলো নিয়েই সারাটা দিন কেটে যায়।
হুম,
দেখেন বাচ্চা আমার।
আচ্ছা আচ্ছা, তুমি একটু থাকো।
হ্যাঁ, কার কার বাসায় বিড়াল আছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, বুঝছেন, কে কি নামে ডাকেন।
হুম, তিন তিন সোনা। হুম
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের না হেলথের দিকে একটু নজর রাখবেন, যেহেতু শীতের দিন চলে আসছে।
হুম, বাবাই বলো বাবাই।
আমরা আমি সবসময় কি করি, বিছানার উপরে একটা এরকম চাইনিজ অল ক্লথ বিছিয়ে দেই, ওরা আরাম পায়।
সোনা বাচ্চা, আমার দুইটা সোনা বাচ্চা, দেখছো কত ভদ্র।
এই যে কি করতেছে, এটা কিন্তু রাত তিনটার সময়ের ভিডিও।
গুড গার্ল, গুড বয়।
হ্যাঁ, আমাকে দেখছে দুজন খুব ই করতেছিল আর কি, ওরা নিজের মধ্যে কি বলতেছিল I don't know.
ঠিক আছে।
আমি যখন গেছি আমার সাথে হুম।